নমস্কার বন্ধুরা, মৌ কিচেনে আজকে আমি সাবান তৈরি করে দেখাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়ে নিম পাতা, হলুদ নিয়েছি, গ্লিসারিন সাবান। চলো বন্ধুরা, আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নেব। আমি নিম পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি এরপরে আমি হলুদগুলো ছাড়িয়ে নেব। আমি ছাড়িয়ে নিয়েছি হলুদ। আমি পাতাতে অল্প পরিমাণে জল দিচ্ছি, দিয়ে আমি একটু মিক্সি করে নেব। নিয়েছি। আমি হলুদগুলোকে বেটে নেব মিক্সিতে। আমি হলুদ বেটে নিয়েছি, দেখো এর সঙ্গে মিশিয়ে নেব নিম পাতার সঙ্গে। গ্লিসারিন সাবানটাকে ভালো করে একটু কুড়ে নেব। আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। নিয়েছি একটি সসপ্যান, সেখানে দিয়ে দিচ্ছি যে সাবান। আমি এই গরম জলে সসপ্যানটা বসিয়ে দেব। দেখো সাবানটা গরম পেয়ে তাড়াতাড়ি খুব গলে যাচ্ছে। আমি এর সঙ্গে নিম পাতা আর হলুদ একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে মিশিয়ে রেখেছি। এবারে সাত মিনিট গরম জলেতে বসিয়ে রাখবো। সাত মিনিট জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাটিতে তেল। তেলটা দিলে খুব সহজে সাবানটা উঠে যাবে। ঢেলে দিচ্ছি। থাম্বেল করবো দুটা। আমি এই বাটিতে সাবানগুলো ঢেলে নিয়েছি। আমি চার থেকে পাঁচ ঘন্টা পরে সাবানটা তুলে দেখাবো। এবং দেখো বন্ধুরা, আমার সাবানগুলো হয়ে গেছে। দেখো উপরে খুব খুব শক্ত হয়ে গেছে। এরপরে আমি তুলে নেবো সাবানটাকে। খুব সহজে সাবানটা উঠে গেছে। দেখো বন্ধুরা, সাবানগুলো খুব শক্ত। দেখো আমি তুলে নিয়েছি তিনটে সাবান। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবে কেমন হয়েছে।